আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় ভোলা তার একটি পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ইতিপূর্বে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল, তো সেই সার্কুলার যারা আবেদন করছেন তাদের আর নতুন করে ভিডিওটি দেখার কিংবা আবেদন করার কোনো প্রয়োজন নাই। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে। বাংলাদেশের স্থায়ী নাগরিক ও ভোলা জেলার যারা বাসিন্দা আছেন এখানে তারাই আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনে শুরু হবে 28 জুলাই সকাল 9 ঘটিকা হতে 17ই আগস্ট বিকাল 4 ঘটিকা, এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স সীমা 30/6/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এখানে আপনারা অনলাইনে আবেদনের লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন, civil surgeon csbhola.teletalk.com.bd website থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন 1 নম্বর পদটি আছে পরিসংখ্যানবিদ, এখানে বেতন গ্রেড 14, পদসংখ্যা 1। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি। তো খতে ক্লোজ খতে আছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 2 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন স্টোর কিপার, এখানে বেতন গ্রেড 16, এখানে পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সরকারি বিধি অনুযায়ী স্টোর কিপার পদে নিয়োগ পাওয়ার পর আপনাদের জামানত প্রদান করতে হবে। 3 নম্বর যে পদটি আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 60টি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি এখানে কম্পিউটার টাইপিংয়ে বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। 4 নম্বর যে পদটি, এটা সবথেকে আকর্ষণীয় পদ, আপনারা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী। অনেকেই স্বাস্থ্য সহকারী পদে চাকরি করার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন, তো তাদের জন্য এটা খুবই ভালো একটা অপরচুনিটি। আপনারা দেখতে পাচ্ছেন 59টি পদের বিপরীতে একটি বিশাল সার্কুলার প্রকাশ হয়েছে। তো ওটার শিক্ষাগত যোগ্যতা এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। তো যারা ভোলা জেলার স্থায়ী বাসিন্দা আছেন, তো স্বাস্থ্য সহকারী পদে আবেদনের পূর্বে আপনাদের একটা বিষয়ে লক্ষ্য রাখতে হবে, আপনাদের স্ব স্ব ইউনিয়নে পদ খালি আছে কিনা। এটা ওয়েবসাইটে দেওয়া নেই, আপনারা নিজ দায়িত্বে সিভিল সার্জন কার্যালয় থেকে খোঁজ নেবেন কিংবা আপনাদের ইউনিয়নে যারা স্বাস্থ্য সহকারী পদে জব করে তাদের থেকে আপনারা খোঁজ নিয়ে নেবেন। তো 5 নম্বর পদটি হচ্ছে গাড়ি চালক, এখানে বেতন গ্রেড 15, এখানে পদসংখ্যা 1টি, এখানে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত ভারী যানবাহন চালানোর হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে। তো এই ছিল আজকের সার্কুলারটি। যারা এখানে আবেদন করতে চান অবশ্যই আপনারা আবেদন করে নেবেন।
তো এখানে আমি যেটা বলেছিলাম, দেখেন 1.5 পয়েন্টে স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা পুরাতন ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিক জেলা সিভিল সার্জন কার্যালয় ও সকল উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের নোটিশ বোর্ডে পাবেন। এখানে আপনারা ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে তাদের নোটিশ বোর্ডে আপনারা দেখে নেবেন যে আপনাদের ইউনিয়নের শূন্যপদ আছে কিনা। তো শূন্যপদ থেকে থাকে যদি, সেই ক্ষেত্রে আপনারা স্বাস্থ্য সহকারী পদে আবেদন করবেন, অন্যথায় আপনারা অন্য অন্য পদে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট ইউনিয়নের পুরাতন ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট পুরাতন ওয়ার্ডের বাসিন্দা যোগ্য প্রার্থী পাওয়া গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না। তো অবশ্যই এটা বলা থাকলেও আপনার ইউনিয়নের মধ্যে যদি শূন্য পদ থেকে থাকে আবেদন করবেন, কপাল ভালো থাকলে আপনিও জব পেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।